এই কাপগালা সব আমি জিতেছি আমি। হয়ে যায় গাইস।
ছবি আঁকা যায় তাহলে
এখানে এটা হলো মেন গেট, ঠিক আছে? তো কাছে যাই এখন আমরা। So hello guys, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও অনেক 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 ভালো আছি। তো এখন আমি ড্রেসটা চেঞ্জ করি আর আজকে আমরা যাবো বইমেলা। তো এই স্যুটটা আর এই জামাটা পরবো। তো যাই হোক, এখন তাড়াতাড়ি রেডি হয়, তারপরে ভিডিওটা কন্টিনিউ করছি। তো গাইস আজ আমি ভাবছি অন্যরকমভাবে ড্রেসটা চেঞ্জ করবো, তো দেখি পারি কিনা, ট্রাই করি। তো গাইস এক বছর পর রেডি হয়ে এলাম আর এখন বাইরে সব বন্ধুরা ওয়েট করছে, তো বাইরে যাই এখন, তারপর ভিডিওটা কন্টিনিউ করছি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আমাদের বন্যদা চলে এসছে টোটো নিয়ে, তো টোটো এই টোটোটাতেই আমরা যাবো ভাবছি। তো আজকে আমরা মেলা যাচ্ছি, বই মেলা। তো দেখতে পাচ্ছ ও মানা করছে, মানে নিয়ে যাবে না, তো সবাই চেপে গেছে দেখতে পাচ্ছ টোটোতে। আর আমার তো বসার জায়গা নেই, আমাকে সামনে বসতে হবে, কিন্তু এইদিকে রাজি হলো না আর বলছে চ চ।
দাঁড়া দেখিয়ে দেয়, দিয়ে দিতে হতো।
তো গাইস এখন আমরা যাচ্ছি বই মেলা দেখতে, দেখা যাক বই মেলাতে কি কি করি, ঠিক আছে?
বলে লা তো দেরি হচ্ছে না, বসে এনে বোকা যেটা
সবটাই তোমরা এই ভিডিওর মধ্যে দেখতে পাবে, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
সোজা রাস্তা, গাড়ি ধাক্কা মারলে গরকে যায়, গাড়ি ধাক্কা মারলে গরকে যায়, ঘুরাও।
গলাটা হালকা বসে গেছে, কি করবো আর
ম্যাচিং করছি তোদেরকে।
যাবে না যাবে না বলছে, তাহলে
আমরা আগে থেকে ওরা পিছনে থেকে Hi guys, welcome to new vlog. আর আমরা সবই চালাচ্ছে একটা মাঠায় বাইক গেল তো চালাতে লাগলো বাইকটাকে।
দেখতে পাওয়া যাচ্ছে না।
হ্যাঁ, আগে মাঠায় বাইক গেল, বাইকটা চালাতে লাগলো।
A few moments later.
তো গাইস আমরা এসেছি মেলার মধ্যে এখন, মেলাতে না ফুলতলাতে। হ্যাঁ ঠিক আছে, আমি তোকে welcome বলে দিলাম। বড় ইউটিউবার ঢুকছে।
রুদ্রের গানটা কি রে?
ধুলিয়ান যাবা নাকি? ধুলিয়ান যাবা?
পারলে তো ঘুমনু হয় না।
শিবরাত্রি আসছে, তার জন্য এদিকে দেখতে পাচ্ছ টুনি বল ঝুলালছে সব। তো গাইস দেখতে পাচ্ছ এদিকে সুমনের সঙ্গে দেখা হয়ে গেছে।
হাই,
গাইস মেলা ঢুকে গেছি এখনই, এখনো ঢুকিনি, ঢুকছি ভিতরে, রাস্তাতেই আছি হাঁটতে। এই গেট, এই এটা হলো মেন গেট, ঠিক আছে। তো কাছে যাই এখন আমরা। আর বাইক গাইস টিকিটটা নিলি এদিকে দে দীপজল, হয়ে যায় গাইস। হ্যাঁ চ। তো গাইস এখন এন্ট্রি নিচ্ছি, ঠিক আছে। এই ভিতরে ঢুকছি গেট।
পাঁচটা তোমাদের এই তো দুটা তিনটা চারটা পাঁচটা আবার ডবল ডবল টিকিট নিবে রে।
এই তো পাঁচটা টিকিট, পাঁচজন। গাইস এন্ট্রি নিয়ে নিয়েছি, এন্ট্রি।
ময়দানে চলে এসেছি।
গাইস দেখতে পাচ্ছ এদিকে দীপজল কি করছে। হ্যাঁ হবে হবে, হ্যাঁ এখানে দেখি দেখা।
একটা কটা স্টার্ট করে দাও বন্ধু। প্যান্ডেল গালা বলছে না
তো গাইস সামনের দিকে যাওয়া যাক।
চলবে।
চ, আমার বন্ধু বলছে ওইদিকে যাবে, তো যাই এখন দেখি কি করি। চ। তো গাইস আমরা জানি এদিকে বই টই কিনবো না, ঠিক আছে, এমনি বইটা দেখতে এলাম এদিকে, বই দেখতে তো মানা নাই।
ছবি আঁকা যায় তাহলে পড়বে কি?
এখানে যে কটা ছেলে আছে কেউ বই কিনবে না, শুধু দেখার জন্য এসছে, ঠিক আছে। বই মেলা কাকে বলেছে, বই মেলা কাকে বলেছে, বইটা দেখার জন্য এসেছে।
আমার সহ্যই তো হয় না।
গাইস সামনের দিকে যাচ্ছি, স্টেজের দিকে দেখি, সামনের দিকে স্টেজের দিকে যেয়ে তোমাদেরকে দেখাচ্ছি।
এইখানে উপস্থিত হয়েছি এবং আপনাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে।
গান হবে দেখতে পাচ্ছ, দাঁড়াও তোমাদেরকে দেখাই একটু ভালো।
আমার পক্ষ থেকে এই উনিশতম Jangipur boi mela কমিটিকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ আমার সামনে উপস্থিত সকল শ্রোতা ও দর্শক বন্ধুদের। Thank you. তো আমরা পরের গানে যাই। আচ্ছা, এখানে কি বন্ধুর গ্রুপ আছে? কোথায়? মাসে বারো ফুল সবাই তালি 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 একসাথে। ফুটেছে।
গন্ধে সারা মন ফুল ফুটেছে, দেখা না দিলে বন্ধু কথা কইও না। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হইছি আমি মন পাগলা বসন্তকালে। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে পারি। তুমি বন্ধু কালা পাখি, আমি যেন কি বসন্তকালে তোমায় বলতে। আহারে আহারে তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন, আহারে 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 তোর ভরা যৌবন। স্টেশনে একটা মহুয়া গাছ, কোনো লাগর কোনো লাগরই লাগো, একটা মহুয়া গাছ যার থাকার কথা আমার লাল মাটিতে, বাঁকুড়া, বীরভূম, পুরুলিয়া। হঠাৎ করে শ্রীরামপুর স্টেশনে একটা মহুয়া গাছকে দেখে কবি অবাক হয়ে বলেছেন, হায় দেখো গো, তুই খানে কিনে হায় মানাইছে নাই গো, না না একেবারে মানাইছে নাই গো। তো সেখানে গেলে মাদল পাবি, মেয়া মরদের আদর পাবি, ও তুই রাঙ্গা মাটির দেশে যা, তাকে তোকে মানাইছে নাই গো, না নাই কে বারে মানাইছে নাই গো। ও তুই লাল পাহাড়ির দেশে যা, রাঙ্গা মাটির দেশে যা, এটা গো তোকে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, ও না না একেবারে মানাইছে নাই গো।
তুই লাল পাহাড়ির দেশায় যা, রাঙা মাটির দেশায় যা, মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, একেবারে মানাইছে নাই গো, না না একেবারে। এই বুকের মাঝে আগুন আমার ফাগুন বারো মাসে, চুমকি দিয়ে খেলে বেড়ায় ডাঙা দিয়া বাসি। পিরিত আমার প্রভুর পরাণ সেই মধুরী খোঁজে, পিরিত আমার প্রভুর পরাণ সেই মধুরী খোঁজে, কোন জ্বালাতে পড়ছি আমি সেই টাকা কি বোঝে। এ বেশি তাকাস না, বিয়ে দিয়ে দেবো, খেয়ে দেবো রে আমি। আর পিরিতি কাঁঠালে ব্যথা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কত আরে পিরিতি কাঁঠালে ব্যথা লাগলে পরে ছাড়ে না, জেনে শুনে কত আরে পিরিতি কাঁঠালে ব্যথা লাগলে পরে ছাড়ে।
তো গাইস অনেকক্ষণ ধরে গানটা শুনলাম, ঠিক আছে। তো গানটা শুনতে অনেকটা ভালো লাগলো। আর গানটা যে গাইছিল, ঠিক আছে, ওর একটা ইউটিউব চ্যানেল আছে, আর নাম হচ্ছে অর্পিতা চ্যাটার্জি, আর ইউটিউব চ্যানেলটার নাম হচ্ছে Artchala music. তো তোমরা চাইলে দেখে আসতে পারো। এই কাপগালা সব আমি জিতেছি আমি। তো গাইস এখন ঘড়ি কাটায় বাজে দশটা মতো, আর অনেকটা রাত হয়ে গেছে। তো যাই হোক, এখন আমরা বাড়ি যাচ্ছি, রাস্তায় আছি। তো গাইস এই ব্লগটা ভালো হয়নি আমি জানি, তো আপলোড করলাম, ব্লগটা আপলোড করার ইচ্ছা ছিল না আমার। তো গাইস চেষ্টা করব নেক্সট ব্লগে ভালো কিছু করার। আর যারা এখনও আমার ভিডিওটা দেখছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। তো যাই হোক, এখন বাড়ি যাই, আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার কোনো পরের ব্লগে। Love you guys, bye.